শুধু ঘুরবেন
একটু, বা হয়তো ইয়েটা লুকটাকে একটু অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেলে হয়তো আপনি ওই যে একটু ফ্ল্যাশ ব্যাকে যাওয়ার মতো একটু অ্যাঙ্গেল করলে যে হয়তো আপনি ফ্ল্যাশ ব্যাকে গেলেন, হ্যাঁ
আমি বলি ভাই, মামুন ভাই এখানে আছে না ডায়লগ দিচ্ছে, ও জাস্ট ঘুরে এরকম যাক, আমি হচ্ছে আবার ক্লোজে হচ্ছে
হালকা ঘুরবে, হালকা এরকম হালকা ঘুরবে
পুরোটা।
দেখো পুরান চাল ভাতে পারে, আমার মতো জামাই, আমার মতো জামাই মানুষ পুরান চাল ভাতে পারে, আমার মতো জামাই মানুষের জীবনে বারবার আসে।
হ্যাঁ আপনি এরকম তারে হেড দেওয়ার মতো ইয়া নাই, হেডাম নাই, কারণ আপনারা সাইরা দিচ্ছে, ডিভোর্স দিচ্ছে, আপনি পিছিয়ে পিছিয়ে ঘুরান। মানে
হালার নড়ির পুত বাঞ্চোত গোলামের পুত হ্যাঁ কইছে।
এই ফ্যানটা কি চলে না? এই ফ্যানটা চালা দেন।
কোনটা কোনটা?
দেখো সত্র করবো, সত্র স্ক্রিপ্ট দিছেন আর্টিস্টদের। কি কই শাহিন ভাই কই?
টাইম পড়তাছি।
চল। ওই ফ্যান তো ওইদিকে।
ভাই জুতা সিনেমা স্পিকার বাইরে আছে।
John, keep quiet.
Rolling.
Roll.
Roll.
5 4 3 2 1 0 0 action.
যে কেবল ইউজ হয় না, কেবল
রতন এই যে রতন।
এই যে রতন। আরে দুলা কেমন আছে?
তোমার আপাই
এখানে কেমন?
হ্যাঁ, ইমরান ভাই, আপনি কি করতেছেন? ইমরান ভাই কি করতেছেন আপনি আজকে? এত কিউট লাগতেছে কেন?
আমরা শুট করতেছি, বৃষ্টির কারণে প্রচন্ড রকমের ফাঁসছি। এখন হচ্ছে যে পেটে গুদগুদি হইতেছে, যে কোনো টাইমে হার্ট অ্যাটাক হইতে পারে, ঠিক আছে?
আপনি ব্লু পরছেন কেন আজকে? ব্লু পরছেন কেন আজকে? ব্লু পরছেন কেন?
আজকে ব্লু পরছি আসলে এমনি, ব্লুতে আমার ভালো লাগে, আমার ফেভারিট কালার, কালোর পরে।
এই জন্য মজা
গতকালকে কালো পরছিলাম। তো প্রজেক্ট নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী, তো এই কারণে আমি আমার পছন্দের কালারগুলো হচ্ছে পরার
শেষ শেষ করছি।
যাই রোল পেজ ভাই, শামীম ভাই, আপনি আর্টিস্ট জায়গা থেকে এসে আপনি ডিরেকশন দেন না যে রোল 5 4 3 2 1 0 0 অ্যাকশন।
আরে দুলা ভাই যে কেমন আছেন? এখানে খবর লিয়া কেমনে আইলেন?
হ্যাঁ, ভালোই আছে। তোমার আপাই
দেখেন না মোবাইলে ঘন্টার পর ঘন্টা কার সাথে এত কথা কয়, সারা রাত তো ঘুমাইতে পারিও না, সকালেও ঘুমাইতে পারি না।
এই যা আছে দাঁড়াও, গরজামাই গরজামাই এনে দাও, গরজামাই কই যান? এটা হচ্ছে কাটটুতে।
জি, কি আপনার কি করতেছেন ভাই? বুঝলাম না। গেম খেলেন? শুটিং নাই, শুটিং নেই, শুটিং নেই। জি আপনি, হ্যালো, জি আপনি রেস্টে আছেন? আপনি রেস্টে?
ভাই, আবহাওয়া ভালো না।
আবার সমস্যা, হারে হালে হালে দাঁড়াও রয়েছে।
না, আলাদা জুট নাই।
না, এত বড় সিনেমা শুটিং হালে ফোন দিলেন না ভাই, আপনার খাবারটা মিস করতে খালেদা। বন্ধু বন্ধু, হালেদার ফোন দিলেন, খালেদারে।
সবাই এসে দাওয়াত খাইতে, আমি আইছি ঠেলা খাইতে।
খালেদার ফোন দেন একটা বন্ধু, আয় ভাই, মিস করতে খালেদারে। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আমাদের সানি ভাই মন খারাপ, আমার মাসারে। সানি ভাই, আপনার কি মন খারাপ? নায়িকা আপনার কাছে আসছে না রাত্রে? রাত্রে আসে নাই শুটিংয়ে? দর্শক।
সিন কত? প্রথম শুরু হবে গরজামাই তালাক হয়ে আপনি কইতেছেন আর কি, হয় তালাক হয়ে গেছে, মানে এই দিকে আসতেছে তাও হয় তালাক হয়ে গেছে, তোমার ডায়লগ থেকে আইব। তখন কব গরজামাই কইব তালাক হয়ে গেলে তো একটা সুযোগ আছে, তখন কব কি কি সুযোগ? না মানে যাই গরজামাই থাকতে আর মন চাই না, তাই একটু বাইরে বাইরে ঘুরতাম চাইতেছি আর কি। আপনার মতো হ্যাঁ।
কাম হইব না সেরি।
হ্যাঁ।
পুরান হয়ে গেছে।
আরে কি অবস্থা?
লাকি আপা যেখানে বসা সেখানে।
কাজ চলছে?
আজকে আমার মন ভালো নেই।
কেন? কাজ কাজ বৃষ্টির জন্য।
কাজ সব স্লো।
ব্যতিক্রম জায়গা কেমন লাগতেছে? ব্যতিক্রম জায়গা লোকেশনে।
আমি এর আগে এখানে আসছি তো।
ও আচ্ছা, সরি। ভালো লাগতেছে জায়গাটা? হ্যাঁ, পার্থিব পরিবারের চমৎকার একটি বিগ প্রজেক্ট সিনেমার কাজ চলছে, অসাধারণ সেট আপ, অ্যারেঞ্জমেন্ট।
তালাক দেয় নাই। দেখো পুরান চাইল
যাত্রার মেয়ে জোছনা শুটিং আমাদের বিগ একটি কাজ, সবাই দোয়া করবেন।
পুরান চাল ভাতে
তখন জোছনা ঘুরে যাবে।
আমার মতো জামাই।
এই কি রেডি? এই তাহলে শামীম ভাই, শামীম ভাই আপনি একটু ওইদিকে যান, আপনি একটু বাম সাইডে চাপেন, কারণ তো কইতাছেন কি একবার করার পর বিরক্ত লাগতেছে তুমি, এরপর দিকে কেন পাইতাম না তুমি।
রোল।
দেন।
রেডি?
রোলিং।
চুরি লাগবে, কস্টিউম বাকি আছে, বাকি আছে।
ও ইয়া প্রশ্ন বাকি রয়েছে। আচ্ছা একটা ইয়া দাও, মনিটর দেন। হ্যাঁ আপনার মনিটর দেন, একটা দেন না, মনিটর দেন। হুম। আচ্ছা আবার লজ্জা থাকবো কেন? তালাক তো তুমি
আপনার তালাক দিছে, ব্যাপারটা তো আপনার কাছে কিছু না।
বলছি বলছি।
জিনিসটা একটু
বউ এবার এটা লোক দে যে পুরান চাল গুলাম কি দাও ধরে না তো ঝগড়া করতেছ, বাদানুবাদ লাগতেছ না, তোমার বউ তোমার তো অলরেডি কাম সেরে লাইছে, তুমি তো পুরান চাল হিসেবে বাড়তে পারো, তোমার নিজের প্রোটেস্ট করতেছ, এই লাগবে পুরান চাল গুলাম কি দাও ধরে।
হ্যাঁ, ও ফাইন।
রোল।
থেকে ফোকাস যাবে,
টার্নিং করলে ফোকাস এখানে চলে আসবে। রোল।
জয় জয় জয়।
হ্যাঁ হ্যাঁ, তাকাই নেন, তাকাই নেন।
জয়, জয়, প্লিজ এইটা কিন্তু একটু এই আওয়াজ করে কি।
রোল।
জয় রোল।
রোলিং।
জয় রোল। 5 4 3 2 1 0 0 অ্যাকশন।
দেখো পুরান চাল কিন্তু ভাতে ভাত।
0 অ্যাকশন।
দেখো পুরান চাল কিন্তু ভাতে ভাত।
আপনারে কইছি যে তার দিকে তাকানোর দরকার নাই, আপনি
চাল কিন্তু ভাতে ভাত। আমার মতো জামাই মানুষের জীবনে বারবার আসে। টিহার একটা কামড় আছে না, হ্যাঁ টিহা পয়সা না থাকলে যাত্রার মেয়ে কি আপনার কাছে বিয়া বুঝছে নাকি? তুমি ঠিক ধরছো। আসলে আমার মনে করো নেশা উঠতে গেলে আর কি আমার মাথা ঠিক থাকে। এই জন্য তো আজকে আমার এই অবস্থা।
কাট, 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 ডান। Scene done.
আমাদের যাত্রার মেয়ে জোছনার আইটেম সং গানের, আইটেম সং গানের শুটিংয়ের জন্য প্রস্তুত।
ভাই, ভাই, ভিডিও করুন, ভাই। আমার সাইড দে, আমার সাইড দে, ভাই, ভিডিও করুন।
ভাই, আমি ধন্যবাদ। অসংখ্য দর্শক আজকে আমাদের যাত্রার মেয়ে জোছনা সিনেমা শুটিংয়ের আইটেম সং গানের আমি ভিলেন চরিত্রে অভিনয় করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু বসে আছে। এই যে আমার নায়িকা বিপাশা। পার্থিবের আমাদের স্বপ্ন, সেই সিনেমার আইটেম সং গান শুটিং বৃষ্টির জন্য অনেক অফ আছে। খুব অনেক নাচানাচি করলাম, নাচানাচি করে কাইল হয়ে গেলাম। হ্যাঁ, কাইল হয়ে একবারে শেষ। বন্ধু মাসুম খান আছে নাই, বন্ধু মাসুম খান আছে না আইটেম সং গানে। আমি নাচতে ক্লান্ত হয়ে গেছি। আছে ফরম মাস্টার, ফরম মাস্টারে আমাদের আইটেম সং গানের শুটিং শেষ হয় নাই, বৃষ্টির জন্য আমরা অপেক্ষা। এই হচ্ছে আমার নায়িকা।
এই রাধি কইরা আমার ফোনটা একটু
খেতা ভিজলে কিনা? খেতা ভিজলে স্বামী ভাই, আমরা মা।
রাধি, ফোনটা দাও।
আচ্ছা, আমাদের আরেক আপু।
রাধি, ফোন আসছে, ফোনটা দাও, ভিডিও কল আসছে।
অসাধারণ একটি মুহূর্ত আমরা কাটাচ্ছি।
দেখি।
খুব চমৎকার একটি সিনেমা আপনারা দেখতে পাবেন।
আজ খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না।
কাটি, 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 আবার দে।
ওকে, আর একটু টাইট করো, তাড়াতাড়ি যাও।
এই মুহূর্তে আছে আমাদের পার্থিব মামুন ভাইয়ের পরিচালনায় আমাদের স্বপ্নের একটি ছবি যাত্রার মেয়ে জোছনা শুটিংয়ের সেটে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের আপু আছে, আমাদের প্রিয় বড় ভাই কামাল ভাই আছে, আরিফ ভাই আছে, রমজান আছে। খুব আড্ডা হচ্ছে কাজের গ্যাপে। অনেক সুন্দর একটি মুহূর্ত। সবাই ভিডিও শেয়ার করে, লাইক করে এবং আমাদের সিনেমার জন্য অপেক্ষা থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। কি সমস্যা, তুমি ক্যামেরা পট মারলা কেন? আচ্ছা, আজকে 4 দিন শুটিং করতেছি কিন্তু কোনো ধরনের মজা পাচ্ছি না।
শুটিং কোনো ফিল পাচ্ছি না।
না, তুমি বলো, আমি তো নাই 4 দিন ধরে। তুমি বলো, আমি তো 4 দিন ধরে নাই, মজা পাবো কই থেকে?
আপনি তো আমি একটা পাগল মিয়া, আসতেছি গেছে না, আর কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ হ্যাঁ, খাবো পরে।
আমি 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 ভাই আমি কি কইতাম?
কিছু না,
বলেন কি বলতাম?
কিছু করা দরকার নাই। আচ্ছা মনে হয় আপনার মেকআপ নিলেন কেন হঠাৎ করে? আর সেই সেরের ভিতর দিকে মেকআপ নিলেন,
ভাই সবাই মেকআপ নিতেছে, তাই জন্য ধৈর্যটা
তবে আপনার সেই লাগতেছে স্টার জলসা নায়িকা মতো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, স্টার জলসা নায়িকা মতো লাগতেছে। আপনাদের তো পুরো একবারে তেল তেল বাইতেছে। কারণ কি খাইছেন, কি খাইছেন সকালবেলা? তেল বাইতেছে ভাই। হ্যাঁ, এত মজা লাগতেছে চেহারা মেয়েদের, সে লাগতেছে। ভাই কিছু বলেন, ভাই কিছু বলেন। চেহারা মেয়ে সুন্দর আছে, নূর বাইতেছে, নূর নূর বাইতেছে।
এটা হচ্ছে আমাদের যাত্রা প্যান্ডেল। ও এটা
মনির ভাই ডায়লগ হচ্ছে মনির ভাই ডায়লগ তো, হ্যাঁ একদম সবাই উপস্থিত না, সবাই তো উপস্থিত।
হ্যাঁ, তাহলে সবাই এই পাশে আসুন, সবাই এই পাশে রাখুন।
আগে আগে সবাই সবাই আছে অনেক। এইটাই পুরা সবাই দাঁড়ান।
আচ্ছা, তাহলে আপনার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা আজকে ড্রাগ করে দিন, দিনের বেলা শর্ত একবার ড্রাগ করে দিন। কভারটা সব ড্রাগ। লাল শার্টটা এই যে চোখেরটা যেটা লাল শার্টটা দিয়ে দেওয়া আছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আমাদের যে পার্থিব মামুন ভাইয়ের রচনা ও পরিচালনায় যে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র যাত্রার মেয়ে জোছনা, সেই শুটিংয়ের জন্য প্রস্তুত নিচ্ছি, মেকআপ নিচ্ছি। সেটা হচ্ছে আমার চরিত্র হচ্ছে, আমার নাম হচ্ছে গল্পে এতে তেরামজিদ। অর্থাৎ আমি খুবই খারাপ একজন লোক, অর্থাৎ বাংলা আমরা যেটা বলি মাস্তান চরিত্রে। সেই জন্য মেকআপ দিয়ে আমার চেহারাকে ড্রাগ করলাম।
এবং হাতে আংটি, ব্রেসলেট এগুলি দিলাম, অর্থাৎ গল্পের প্রয়োজনে। এবং অভিনয় করতে হলে আমাদের অনেক কিছু সাজতে হয়, অনেক গেটআপ নিতে হয়, এই জন্য আমাদের একটু বিভিন্ন সময় বিভিন্ন গেটআপ নিতে হয়, এই আর কি। যাই হোক, আমাকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। হাতে আংটি, ব্রেসলেট, কানে দুলটা কালকে হারিয়ে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের পার্থিব মামুন ভাইয়ের রচনা পরিচালনায় স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র যাত্রার মেয়ে জোছনা, সেই শুটিং করার জন্য আমি ড্রেস আপ নিয়েছি। এখন আমার শর্ট সিনেমার লাস্ট দৃশ্যে যে ক্লাইম্যাক্স, সেটাতে এখন আমি এন্ড করবো, এই জন্য এই গেট আপ নেওয়া। সবাই আমাদের সিনেমাটা ইনশাল্লাহ রিলিজ হওয়ার পর সবাই একটু শেয়ার দিয়ে দিবেন এবং এই আমাদের সিনেমার জন্য সবাই একটু সবার সাপোর্ট চাই, ভালোবাসা চাই। খুদা হাফেজ।